কারে মারতে হইব ক?
বাবা, আমার মাইয়া জামাইরে মারতে হইব।
সলিমুল্লাহ, তোর মাইয়ের জামার অনেক দোষ আছে।
কিরে বাবা, এটাই তো জামাইয়ের নামও জানে।
আমি আরো অনেক কিছু জানি।
কি কি জানেন বাবা?
কি জানেন বাবা আপনি?
তোর জামাই প্রবাসে থাকে।
হ্যাঁ।
তোর জামাই তোরে দেখতে পারে না।
ঠিক ঠিক।
তোরে দেখতে পারে না।
হ্যাঁ ঠিক।
শুধু আত্মীয় স্বজনরে ভালোবাসে, তাদের সঙ্গে যোগাযোগ রাখে।
হ্যাঁ সঠিক কথা বাবা।
বাবা আপনি এই জায়গাতে একটা ফু দিবেন, আমার জামাই যে প্রবাসী মহিলা বুতে জায়গা।
আমি এই জায়গা থেকে তন্ত্র মন্ত্র দিয়া শুধু সু করব, তোর জামাই ওই প্রবাস মাটিতে গলা কাটা মুরগির মতো দাপাইতে দাপাইতে জায়গায় ফিনিশ হয়ে যাইব।
বাবা আপনি কেন ভয় পান? আপনি তো কবিরাজ।
কি হলো বাবা?
তুই বাসায় এসেছিস কি লেগা? এই বেটি শয়তান, এই মাইয়া শয়তান।
আপনি কে?
আর মাইয়ের জামাইরে মারতে চাস?
না না না, আপনি কে না?
হ হ, ঠিক কথাই তো কইছি।
তোর জামাইরে মারতে চাস?
না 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 না, আমি কে?
না সাহেব বাবা
তুই এই বাসায় এসেছিস কি লেগা?
বাবা, উস্তাদ, গুরু, আমি চলে যাচ্ছি। আপনি আর কোনো মান মারিয়েন না, ফুঁক দিয়েন না। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা কবিরাজ।
বাবা সারে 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 সারে। বাবা, ও বাবা,
বাবা এটা কে না?
আমি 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 জানি না। বড় বাবা, বড় বাবা, বড় বাবা।
কবিরাজ বাবা।
তুই ওর মাইয়ার জামাইরে মারতে পারবি না।
আপনি মারতে পারবেন?
আমি মারুম না জীবন।
কে কে?
আমি মানুষ মারি না।
আমু, আমু, এই আমু।
হ্যাঁ আরে কি সে এত চিল্লাইতেছস কে?
তোমার কবিরাজ কই?
আইতাছে।
কত আইতাছে? 3 ঘন্টা আগে হুনছে আইতাছে, এখন তো আইতে পারে নাই।
রাস্তা জাম, আইতাছে।
তোমার দিয়া না কোনো কাজই হয় না।
স্যার তুই হুদাই চিল্লাইতেছস, আইতাছে তো কইলাম। দেখ কে এসে। কবিরাজ বাবা, বন বন।
কই কি এটা?
কারে মারতে হইব ক?
বাবা, আমার মাইয়া জামাই মারতে হইব।
সলিমুল্লাহ, তোর মাইয়ার জামার অনেক দোষ আছে,
কিরে বাবাই দেই তো জামাইয়ের নামও জানে।
আমি আরো অনেক কিছু জানি।
কি কি জানেন বাবা?
কি জানেন বাবা আপনি?
তোর জামাই প্রবাসে থাকে, তোর জামাই তোরে দেখতে পারে না, তোরে দেখতে পারে না, শুধু আত্মীয় স্বজনরে ভালোবাসে, তাদের সঙ্গে যোগাযোগ রাখে।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ঠিক, হ্যাঁ সঠিক কথা বাবা,
বাবা আপনি তো সব জানেন।
হ্যাঁ তুই চুপ থাক, তোর চরিত্রের বহুত সমস্যা, তুই সবসময় মাইয়া মানুষ নিয়ে ফুর্তি করস।
হ্যাঁ ঠিক কইছেন বাবা। ওই বাবা এখন কেমনে কি করবো একটু কর না বাবা।
কি চাস তোরা?
বাবা আপনি এই জায়গাতে একটা ফু দিবেন, আমার জামাই যে প্রবাসী মহিলা বুতে জায়গা।
আমি এই জায়গা থেকে তন্ত্র মন্ত্র দিয়া শুধু সু করবো, তোর জামাই ওই প্রবাস মাটিতে গলা কাটা মুরগির মতো দাপাইতে দাপাইতে জায়গায় ফিনিশ হয়ে যাইব। যা, এক গ্লাস পানি লই আয়, সাথে একটা প্লেট লই আয়।
জানা জানা সামনে আছে।
আই
এই তুই আনলে হইব না, তুই অপবিত্র, তুই সকালবেলায় একটা মাইয়ার লগে, আমি আর বলতে চাই না। এই বুড়ি তুই যা লই আয়।
আমি যাবো বাবা, যাইতেছি যাইতেছি। কিরে এগুলি করস না
মিথ্যা কইছে বাবা। আমি যে সকালে নিয়ে এসে থাকছি এটাও আপনি কি জানেন?
তোর বিষয়ে আর অনেক বহুত কিছু জানি, তোর কিছুদিন পরে এই রোগ হবে।
বাবা? এই যে পানি আর এই যে প্লেট
প্লেটটা নিচে রাখ, গ্লাসটা আমার হাতে দে, আমার সাথে সবাই সব একসঙ্গে পড়।
নেন।
অপবিত্র, তুই এখান থেকে চলে যা। এই তোরা দুজন আমার সঙ্গে সঙ্গে পড়। এই শালার তোর কথা কইতে না কইছি না, একদম কিন্তু বান মাইরা তোরে শালা দুনিয়া থেকে বিদায় দিয়ে দেবো। কাজের সময় ডিস্টার্ব। এটা আমার কিটা?
বাবা আপনি কেন ভয় পান? আপনি তো কবিরাজ।
কি হলো বাবা?
তুই বাসায় আইছিস কি লেগা? এই বেটি শয়তান, এই মাইয়া শয়তান,
আপনি কে?
আর মাইয়ার জামাইরে মারতে চাস?
না না না, আপনি কেডা?
হ হ, ঠিক কথাই তো কইছি।
তোর জামাইরে মারতে চাস?
না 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 না, আমি কি
না চাই বাবা চাই।
তুই এই বাসায় আইছস কি লিগা?
বাবা, উস্তাদ, গুরু, আমি চলে যাচ্ছি, আপনি আর কোনো মান মারিয়েন না, ফুঁক দিয়েন না।
ও
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, এই
আমরা কবিরাজ।
বাবা
সারে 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 সারে। বাবা, ও বাবা,
বাবা এটা কে না
আমি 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 জানি না, বড় বাবা, বড় বাবা, বড় বাবা।
কবিরাজ বাবা?
তুই ওর মাইয়ার জামাইরে মারতে পারবি না।
আপনি মারতে পারবেন?
আমি মারুম না জীবন, আমি মানুষ মারি না, শয়তান যারা।
কে কে
আপনার কে বলছে আজ এর কথা?
ওর বড় ওস্তাদ আমি,
হ্যাঁ বাবা, আপনি একটু আমার মাইয়া জামাইটার মাইরা দেন, আপনার পা দুটা ধরি, আপনি যা লাগে।
তোরে মাইরে এলাম আগে।
না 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 না,
আপনি যখন কাজটা করতেই পারবেন তাহলে আবার আরেকজন বাজে আনতে গেছেন কেন?
বাবা, আমি করতেই পারতাম, কিন্তু আমার ওস্তাদ এসে আমার কাজ বন্ধ করে দিয়েছে। আপনারা কেন?
ওই বাবা, তোমার অনেকগুলি টাকা দিছি, তুমি ভুলে যাও না কিন্তু। তোমার গুরুরে কও আমাকে কাজটা করে দিয়ে যেতে। যাও যাও
যদি কাজ না করে দেন তা
বাবা এমন কিছু করে আমার মা বোন
তুই অপবিত্র, তুই সর সর।
ঠিকই আছে, সব জায়গায় তো দুই বান্দির বাচ্চা।
তোমার শয়তান।
তুই মরতে বেড়ে লাভ নাই, তুই বাঁচতে পারবি না, তুই ধরা খাই গেছিস আজকে। মাইয়ার জামাইরে মারতাছস কি লেগা?
বাবা।
মাইয়ার জামাইয়ের খাইতাছস, পড়তাছস, মাইয়ার বাড়ি থাকতাছস, বস্তা বইরা বইরা নিতাছস, মাইয়ার জামাইরে মারতাছস।
ওরে বাবা রে,
আম্মা আমার মনটা চাইতেছে তোমার না গলা ঠিক পামাইটা কি কবিরা জানছো তুমি?
ওরে বান্দির বাচ্চা, আমি কি জানি যে ওর থেকে বাবার বাবা আছে?
এই মাইয়ার জামাইরে মারতাছস, মাইয়ার জামাইরে মারতাছস, তুই শয়তান মহিলা।
না
না বাবা, আপনার কথা ভুল হইতাছে। আনছি ওই যে আমার বাইরে যাওয়ার হাফেজ এক নাম্বারে খালি মাইয়া লয়া ফুর্তি করে, ওর একটু বালা বানানোর লেগা।
তুই এনে কি লেগাইছস?
আমার কোনো দোষ নেই। আমার টাকা
বাবা বাবা থাক থাক।
না বাবা,
পাতা শয়তান ওই দুইটা।
বাবা, আপনি বিষয়টা দেখেন বাবা, আমি আসি।
টাকা দিয়া যান।
মারে তোর টাকা দিয়ে সময় মতো পাবি আমার, আর আগে জানটা বাঁচাইতে দে।
জি না, এখন দিয়া যাবেন।
সরস না করে সর,
আপনি কেন আসছেন? আপনার কে আসতে বলছে?
তোরে এমন মন্ত্র পড়া দিন তুই সারাই জীবন খালি এমনি এমনি লাফাবি, এমনি পাগলের মতো দৌড়াবি,
না বাবা, না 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 বাবা, আমি মরতে চাই না তো, তাতে আর পাগল হতে চাই না।
গায়ে তোর জামা কাপড় থাকবো না।
বাবা কি বলতেছেন উল্টাপাল্টা কথা?
তোরাও করবো সে ব্যবস্থা।
না বাবা, বাবা
বাবা আমাদের ভুল হয়ে গেছে, আপনি এরকম কিছু করেন না বাবা, প্লিজ।
ভুল হয়ে গেছে।
বাবা করেন।
জামাইরে মারতাছস কি লিগা এটা বল।
না বাবা না।
আমি কইতাছি বাবা কি লেগে মারতে চাই।
হ্যাঁ
ওই যে আমার জামাই আছে না, এত কষ্ট করে প্রবাসে ইনকাম করে, বউয়ের না খাওয়াইয়া আত্মীয় স্বজনরে দেয়, বাপ মারে দেয়, ভাই বোনরে দেয়, পাড়া পড়শিরে দেয়, তাইলে কি করবো বাবা কন?
মিথ্যা কথা।
তোরে
অপরাধ করে লাইছে,
অপরাধ না বাবা কন, আমরা শ্বশুর শাশুড়ি আঙ্গরে খাওয়াইলে জান্নাতে যাইবো।
তোরে খাওয়াইবো আর হ্যাঁ আত্মীয় স্বজন খাওয়াইবো না। জামাইরে মারতেছস।
না না না, আর একটা সমস্যা আছে বাবা, শুনেন না, ঘরে বউ রাখা আরেক বিড়ির দিকে কেন তাকে
তোর জামাই ভালো,
হ্যাঁ হ্যাঁ ভালো, এমনি ভালো।
তোর জামাইয়ের চরিত্র ভালো, এটার চরিত্র খারাপ।
হ্যাঁ
বাবা ওর এখন বান মেরে মেরে ওর মতো দুই মুখ খাসার দরকার নেই।
তোর ওই জায়গায় বান মাইরা দিব, তুই আর মাইয়া মানুষের কাছে জীবনও যাইতাম না।
বাবা
একটা কথা কইয়া দিই খালাম্মা, আমি এখানে আইছি না, যদি মাইয়ার জামাইরা মারতে যান না দুজন মইরা যাবেন না।
না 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 বাবা, আরে আরে না মুখেই লমু না, আপনি বাবা চলে যান।
না মানবো না, জীবন মানবো না।
বাবা ওই পানি আর ছিড়েন না, আমার না শরীর আপনার জ্বলতাছে বাবা, আর দিন না, আর দিন না।
একটু খা,
কি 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 কে বাবা?
আরে খা,
একটু খা, তোর মঙ্গল হইব।
ভালো হইব মা, খা খা,
আগে আমার আম্মারে খাওয়ান, যদি বৃষ্টি থাকে তা মরলে আগে হ্যাঁ মরুক, আমি না।
পড়া পানি মঙ্গল হইব।
ভালো হইব
হ্যাঁ
খাও আম্মা খাও।
খা, এনতে খা।
বুঝিস।
হ্যাঁ বিসমিল্লাহ পড়, তুই একটু খা।
হ্যাঁ গলা টলা জ্বলান তো আম্মা।
না
আচ্ছা বাবা।
হ্যাঁ
বাবা পানি কি মিষ্টি?
একটা কথা কয়ে দিই, জামাইয়ের লগে যদি দুই নম্বরে করস তুই রাস্তা রাস্তা ভিক্ষা করবি,
না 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 বাবা,
তুইও রাস্তা রাস্তা ভিক্ষা করবি।
আমি আর জীবনও জামাইয়ের লাগে এরকম খারাপ ব্যবহার করবো না।
জামাইয়ের লগে সুন্দর কথা কবি,
ও হ্যাঁ বাবা, আজকের পর তো কখনো তুমি থেকে তুই যাইব না, বুঝছেন বাবা?
বাবা তাহলে একটা তাবিজ করে দেন না আমার মেয়ের।
মনে থাকে যেন।
হ্যাঁ বাবা মনে থাকবে।
তাবিজ হইছে নিজের মন, মন ফ্রেশ কর, দেখবি সব কিছু সোজা ক্লিয়ার।
বাবা কারে কি কোন, দুই দিন পর সব ভুলে যাবেন।
তুই আমার বাসা থেকে বের হয়ে যাবি।
তুই কথা কবি না।
উচিত কথা বললেই বন্ধু ব্যথা। এই খবরদার পাবি না। মনে হয় হের খাইব।
ও মা তোমার বলা। হ্যাঁ আচ্ছা বাবা।
সাবধান করে দিতেছি, যদি মাইয়ার জামাইয়ের ক্ষতি করতে চাস, ওই যে কইলাম না, পাগলের মতো কাপড় খুলা রাস্তায় রাস্তায় তোরা মা মেয়ে দৌড়াবি।
না আর ক্ষতি করবো না তো বাবা।
না বাবা,
বাবা, ও বাবা,
আম্মা বাবা কিন্তু সেই ইয়া।
মন্দির পুরো তুই কোথায়?
ও মা গো,
আমার আমার বোন তুই আমার বাসায় থাকো, আমার টাকা আমার তোর টাকাই।
বুঝলাম, আমি তো সত্যি কথা কইছি, তোরা যেমন তেমনটাই কইছি।
তুই যে মা টাকা উড়াস ওটা তো আমার জামাইয়ের টাকা, তুই ইনকাম করলস। সত্যি কথা কইছ।
আরে বাবা ভুল দেখছি।
এ না, আজকে তুমি আমার বাসা থেকে বেরো যাবে, তোমার বলালে ওর মুখ যে আমি আর না দেখি।
কইলেই হলো।
আম্মা
আরে দুলা ভাই, ভালো আছেন দুলা ভাই?
কিসে কোনো সমস্যা?
না কোনো সমস্যা না।
বাবা আইছিল।
চুপ চুপ।
মারতেছো কে? সত্যি কথা কইলে খালি তোমরা মারো আমারে।
কার বাবা আইছে?
না না কোনো বাবা না।
কবিরাজ বাবা। আম্মা
আখি আখি দেখে যাকে আইছে।
হ্যাঁ মা। আরে তুমি
কবিরাজ বাবা।
মন্দির পোলা
দুলা ভাই তোমার মাইরা ফেলতে চাই। দুলা ভাই মাইরা ফেলবো তোমারে।
এখানে আসো, এখানে আসো। কি হইছে, ফেরেশান লাগতেছে কেন আম্মা?
কই না তো,
এই যে কোনো সমস্যা আম্মা?
না ওই যে বাসায় এসিটা নষ্ট হয়ে গেছে তো, অনেক গরম পড়ছে, রান্না রান্না শেষ করছি তো মাত্র, কেন গরম লাগতেছে?
এই ওরা কত লাগেজ গুলো নিয়ে আসতে,
আয় যা লাকেশ নিয়ে আয়। শয়তানের ফোন যদি আরেকটু বেশি বেশি করছিস বল শুনিস, তুই এখন লাকেশ নিয়ে ঢুকবি না, তুই সোজা গেট খুলে বাইরে দিবি।
আপা
আমার জামিন লাগছে আমি।
দুলা ভাই এরা খারাপ।
লাগেজ গুলো নিয়ে আসো, যাও।
কই তুমি দেশে আসবা আগে তো বললা না।
হ্যাঁ চলে আসি।
খবরও তো দিলা না জামাই, ফোনও দিলা না।
কোনো সমস্যা আম্মা?
না না তুমি আসবা জানলে আমরা কত রান্না বান্না করতাম, আমরা এয়ারপোর্ট যেতাম তোমার রিসিভ করার জন্য।
কি এর বাবা আসছে?
কই কিসের বাবা?
আমার বাবা, আমার বাবা।
আচ্ছা যাক, কি সে ডিজাইন নিলাম না, এক গ্লাস পানি খাও।
পানি আন, পানি আন।
হ্যাঁ হ্যাঁ
তুমি ভালো আছো তো বাবা?
হ্যাঁ
না
কে মরে যাওয়ার কথা ছিল?
এই নাও পানি। না না না, তোমার আসতে কোনো সমস্যা নেই রাস্তায়?
না না,
না না।
আচ্ছা আসছে এত দূর থেকে।
আচ্ছা লাগেজ গুলো ঢুকে দিয়েছি, যাও।
হ্যাঁ হ্যাঁ ও গেছে তো, ভাই গেছে তো। বুঝলাম না মা, বাবা গেল একদিক দিয়ে, তোমাদের জামাই বাসায় ঢুকলাম।
রাখ তার বাবা বাবা বাবার আবার দেখে লাইছে নাকি হেটাই তো চিন্তা করতেছি।
না না দেখেনি, তোমার পঞ্চায়েত পোলা আছে না, ওরা কেউ আমার জামাই সীমানা যে না ফিরে।
পান্দির পোলার কয় মাসের চান সহজে মরে না।
এ শয়তান মরবো না, আর খেবো গোস্ত খেবো তারপর।